নবী আমার তার কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কন্যা সন্তানকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। ওই কন্যা সন্তানকে ডাক দিয়ে বলে, এ আমার কন্যা সন্তান ফাতেমা, তুমি যদি কখনো অন্যায় কাজ করো, তুমি যদি কখনো অপরাধ করো, গুনাহের কাজ করো, আল্লাহর কুরআনের আয়াত অনুযায়ী তোমাকে ওই পরিমাণ শাস্তি দিব। আজকে আমাদের সমাজে আদালত আসেনি, আজকে আমাদের সমাজে ইনসাফ নাই রে মানুষ। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরাম, তোমার আগের লোকের গোত্রের মানুষেরা কেন ধ্বংস হয়েছে জানো জানো? সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলেন, এ পয়গম্বর, আপনি জানায় দেন আমার আগের লোকেরা কেন ধ্বংস হয়েছে? নবী আমার ডাক দিয়ে বলেছে, সাহাবায়ে কেরাম, আমার আগের লোকেরা ধ্বংস হয়েছে, তারা ইনসাফ কায়েম করতে পারে নাই, তারা আদালত কায়েম করতে পারে নাই। যে গরিব তার বেলা এক ধরনের বিচার করেছে, যে ধনী তার বেলা এক ধরনের বিচার করেছে, দুইজনের বেলায় দুই পদের বিচার করেছে, সমান বিচার তারা করতে পারে নাই, ইনসাফ অনুযায়ী বিচার তারা করতে পারে নাই, এজন্য তারা ধ্বংস হয়ে গেছেন, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। এজন্য নবীর উম্মতের দল, যদি আরশে মুআল্লা নিচে জায়গা পেতে চাও তাহলে ইমামে আদিল হয়ে যাও। এরে বান্দা, দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যৌবনকালে ইবাদত আল্লাহর দরবারে বড় দামি, বড় দামি, বড় প্রিয় গো। আল্লাহর দরবারে যৌবনকালের সময়টা বড় দামি। এজন্য যুবক, তুমি এখন অবহেলা না করে তোমার এই যৌবনকালের সময় আল্লাহর দরবারে দিয়ে দাও, আল্লাহর দরবারে দিয়ে দাও। যদি দিয়ে দিতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সাত দিকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। এক নম্বর ইমামে আদিলকে, দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, আল্লাহ তাআলা ওই যুবককে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। যেই যুবক যেই যুবক যৌবনকালের ইবাদতটা আল্লাহর খাতে ব্যয় করে। তিন নম্বর আল্লাহ তাআলা ওই বান্দাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন, যেই আল্লাহর বান্দা মসজিদের সাথে তাআল্লুক লাগায়, মসজিদের সাথে সম্পর্ক রাখে, এক ওয়াক্ত নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত নামাজের জন্য বান্দা একেবারে ই হয়ে যায়, বান্দা মসজিদের দিকে বান্দা ঝুঁকে যায়, কখন নামাজ আসবে, কখন ওয়াক্ত চলে আসবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা আরশে মুআল্লা নিচে জায়গা করে দিবেন। চার নম্বর, একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, একে অপরকে ঘৃণা করে আল্লাহর জন্য, আল্লাহ তাআলা এই বান্দাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। পাঁচ নম্বর, মদিনাওয়ালা নবী বলেন, জাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বর, ওই ওই বান্দাকে আল্লাহ তাআলা আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন যেই বান্দা কোন বংশধরিণী মহিলা, সুন্দর মহিলা এসে বলে, হে যুবক, তুমি আমার সাথে অন্যায় কাজ করবানি, তুমি আমার সাথে জিনার কাজ করবানি। ওই যুবক তখন বলে, না না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি অন্যায় কাজ করব না, করব না। দুনিয়ার কেউ দেখে না, দেখে না, কিন্তু দেখেন একজন, বলেন কে? আল্লাহ তাআলা তাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। ছয় নাম্বার, ওই বান্দাকে আল্লাহ তাআলা আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন যেই বান্দা ডান হাতে দান করে বাম হাত খোঁজ রাখে না, বাম হাতে দান করে ডান হাত জানে না, ওই বান্দাকে আল্লাহ তাআলা আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। সাত নাম্বার, আল্লাহ তাআলা ওই বান্দাকে আরশে মুআল্লার নিচে জায়গা দিবেন যেই বান্দা আল্লাহ নির্জনে যে যে জিকির করে, আল্লাহকে ডাকে আর অজরে চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে আরশে মুআল্লার নিচে জায়গা দিয়ে দিবেন। এজন্য এরে আল্লাহর বান্দারা, শুনো শুনো শুনো, এই সাত গুণে তোমাকে নিজেকে গঠন করে ফেলো। এই সাত গুণে গুণান্বিত যদি হতে পারো, আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই সবাইকে এই সাত গুণে গুণান্বিত বান্দাদের কাতারে কবুল করুক, সকল বলেন আমিন।